Breast lift জিনিসটা কি হয়? নমস্কার, আমার নাম Dr Anirban Ghosh, আমি একজন অ্যাস্থেটিক প্লাস্টিক সার্জন। তো breast lift জিনিসটা অনেকে জিজ্ঞেস করে, আমাকে মেসেজ করে ডাইরেক্টলি যে আমি breast lift করাতে চাই, কিন্তু উনি নিজে জানেন না যে এই জিনিসটা কি, মানে ওনার ব্রেস্টের জন্য ব্রেস্ট লিফটটা দরকার কি দরকার না উনি বুঝতে পারছেন না, কিন্তু উনি জানতে চাইছেন breast lift জিনিসটা কি। তো এই ব্যাপারে আমি একটু আপনাদের সাথে ডিসকাস করতে চাই। যেই মায়েদের প্রেগনেন্সির পর অনেকটা ব্রেস্ট স্যাগি হয়ে যায়, ব্রেস্ট ফিডিংয়ের জন্য ব্রেস্ট অনেকটা লুজ হয়ে যায়, অনেক মায়েদের ওয়েট লস হয়, তাতে কি হয় দেখা যায় যে ব্রেস্টটা অনেকটা ঝুলে গেছে। তো তাদের ক্ষেত্রে যেই সার্জারিটা আমরা করে থাকি ব্রেস্টটাকে সুন্দর করার জন্যে, সেটাকেই বলে breast lift. ঠিক আছে? তো কী করা হয়, ব্রেস্টের যে ভলিউমটা, যে স্কিনটা নিচের দিকে ঝুলে গেছে, সেটাকেই ওপরের দিকে ওইটাকে শিফট করে দেওয়া হয়। আর এই যে নিপল জিনিসটা যেটা স্ট্রেচড হয়ে আছে, যেটা একদম সাইজে বড় হয়ে গেছে, সেটাকেই সুন্দর করে শেপ পেয়ে এনে ওইটাকে ওপরের দিকে শিফট করা হয়। তো এই সার্জারিটাকেই বলা হয় breast lift অর ম্যাস্টোপেক্সি। এর ব্যাপারে যদি আপনাদের আরও কিছু জানার থাকে ডিটেলসে, তাহলে আমার ভিডিওগুলো দেখতে পারেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন। নমস্কার।